নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি একদম সহজ পদ্ধতিতে খাসির মাংস কিভাবে দুর্দান্ত টেস্টি হয় তার একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি এখানে 500 গ্রাম মটন সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কিছু আলু ছুলে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এইভাবে জলে ভিজিয়ে রাখলে আর আলুটা কালচে কালার হয়ে যাবে না। আর এখানে কিছু মশলা আমি শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা। মশলার মধ্যে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা আর 1 চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা একসাথে বেটে নিয়েছি। 6-7টা রসুন বেটে নিয়েছি, 20 গ্রাম পরিমাণ আদা বেটে নিয়েছি, আন্দাজ মতো নিয়েছি লাল লঙ্কা বাটা, এখানে 3 টেবিল চামচ পরিমাণ হবে। আর নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, কয়েকটা গোটা রসুন। তোমরা যতটা পরিমাণ মাটন রান্না করবে সেই আন্দাজেই মশলাটা বেটে নেবে। আমি কিন্তু সব মশলা শিলপাটায় বেটে নিয়েছি, কারণ আমার কাছে শিলপাটায় বাটা মশলা রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তো তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। চলো এবার রান্নাটা শুরু করি। রান্নাটা আজ আমি ওভেনেই করব, তাই ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। গরম কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। খুব বেশি তেলে রান্নাটা করব না, আমি জাস্ট 50 গ্রাম পরিমাণ তেল দিয়েছি। ধুয়ে নেওয়া মাটনে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখন আমি যে মশলাগুলো বেটে নিয়েছি এখান থেকে দিয়ে দিচ্ছি জিরা রাঁধুনি মশলা বাটাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো। ভালো করে ভালো করে এখন মাটনটাকে মাখিয়ে এইভাবেই ম্যারিনেট করে রেখে দেব কিছুটা সময়ের জন্য। যদি বেশি সময় থাকে একটু বেশি সময়ের জন্য রেখে দিতে পারো, তবে আমি এখন আলুটা ভেজে নেব যতক্ষণ ততক্ষণই মাটনটা ম্যারিনেট করে এইভাবে রেখে দেব। গরম তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আলুগুলোকে লালচে কালার করে ভেজে নেব। আলুগুলো হলুদ ছাড়াই কিন্তু আমি এরকম লালচে কালার করে ভেজে নিয়ে এবার আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব।
ভাজার পরে সেই তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা সাদা জিরা। এটা ফুটে উঠলেই মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে বাদামি বর্ণের করে ভেজে নেব। পেঁয়াজটা এরকম বাদামি বর্ণের হয়ে গেলে দিয়ে দিচ্ছি মেরিনেট করা মাটন। নেড়ে চেড়ে আন্দাজ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গোটা রসুন, সামান্য একটুখানি জল, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে একবার নেড়ে চেড়ে দেব। ঢাকা চাপা দিয়ে মিনিট তিনেক রান্না করব। ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও মিনিট তিনেক সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব। আর কিন্তু ঢাকা চাপা দেব না। উনুন বা ওভেনের আঁচটাকে মিডিয়াম রেখে ব্যাস নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু বেশি সময় নিয়েই কষাতে হবে। এভাবেই নেড়ে চেড়ে আমি আনুমানিক 30 থেকে 35 মিনিট সময়ের মতো কষিয়ে নেব। কষাতে কষাতে একটা সময় চিপচিপ করে তেল বেরোবে, ঠিক ততক্ষণ কষাবো। যতক্ষণ না তেল বেরিয়ে আসে ঠিক ততক্ষণ কষাবো। অবশ্যই এইভাবে নেড়ে চেড়ে কষাতে হবে যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়। মাটন কিন্তু কষানো হয়ে গেছে, দেখো এইভাবে নেড়ে চেড়ে কষাতে কষাতে সাইড দিয়ে চিপচিপ করে তেল বেরোচ্ছে। ঠিক এইভাবে যতক্ষণ তেল না বেরিয়ে আসে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হয়, তাহলেই খেতে ভালো লাগে। এবার ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আরও কিছু সময়ের জন্য কষিয়ে নেব। এদিকে ওভেনের উল্টো দিকে একটা হাঁড়িতে কিছুটা পরিমাণ জল কিন্তু আমি ফুটতে দিয়ে দিয়েছি। এইভাবে জলটা ভালো করে ফুটিয়ে মাটনে দিলে মাটনের যে একটা গন্ধ থাকে, অনেকেই খেতে পারে না গন্ধের জন্য। ফুটন্ত জলটা দিলে কোনো রকম গন্ধও হবে না আর খেতেও একদম নরম হবে, সুস্বাদু হবে।
মাটন কিন্তু আমার কষানো হয়ে গেছে। আনুমানিক 30 থেকে 35 মিনিট সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। দেখো একদম চিপচিপ করে তেল বেরোচ্ছে, তার মানে কষানো হয়ে গেছে। আর এদিকে জলটাও দেখো একদম টকবগিয়ে ফুটছে। এখন এই ফুটন্ত জলটা কষা মাটনে দিয়ে দেব। ওভেনের আঁচটা বাড়িয়ে দিয়েছি, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 10-15 মিনিট সময়ের জন্য ভালো করে ফুটিয়ে নেব। অবশ্যই এইভাবে মাঝে মাঝে নেড়ে দেব। আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মাটনও একদম সব সেদ্ধ হয়ে গেছে। তো এখন আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি। নেড়ে চেড়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিলেই মাটন কারি একদম রান্না কমপ্লিট। সামান্য তেল মশলায় মাটন কারি রান্না আমার কিন্তু একদম কমপ্লিট। তো অবশ্যই Recipe ফলো করে বাড়িতে ট্রাই করো। কেমন ছিল আজকের এই রেসিপিটি কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা। চলো তাহলে এখন মাটন কারি পরিবেশন করা শুরু করি।